যারা আমাদের সাথে জোটে ছিল তারা আজকে আমাদের সাথে জোটে নাই, একটি দল। যারা আমাদের সাথে জোট করে এদেশের স্বাধীনতা বিরোধী হইয়াও মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, এখন তারা আমাদের বিরুদ্ধে মানুষের কাছে বিভিন্ন কুৎসা রটনা করে। আমি বলবো, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান ছিল একজন কৃষক, একজন শ্রমিক, একজন মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার, একজন সেনাবাহিনীর প্রধান, একজন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক ছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এদেশের ইসলামী মূল্যবোধকে তিনি দিয়েছেন। তিনি আমাদের, আমরা যখন সংসদ সদস্য, আমরা যেখানে বসি সেখান থেকে সবাই দেখতে পায়।